লুৎফুজ্জামান বাবরের মুক্তি, কি বলছে আদালত? দীর্ঘ বিচারিক প্রক্রিয়া শেষে বহুল আলোচিত ১০ ট্রাক অস্ত্র চোরাচালান মামলায় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ ৫ জনকে খালাস দিয়েছেন হাইকোর্ট। এই রায়ের ফলে তার কারামুক্তিতে আর কোনো বাধা রইল না। গত মঙ্গলবার হাইকোর্টের বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও নাসরিন আক্তারের বেঞ্চ এই রায় ঘোষণা করেন। ১৯-এর ক ধারায় যাবজ্জীবন কারাদণ্ড এবং ১৯ চ ধারায় ৭ বছরের সশ্রম কারাদণ্ড দেওয়া হয়েছিল। তবে আপিল শুনানি শেষে বাবর সহ ৫ জনকে খালাস দিয়েছেন আদালত। মামলায় ভারতের বিচ্ছিন্নতাবাদী সংগঠন উলফার সামরিক কমান্ডার পরেশ বড়ুয়া সহ ৫ জনকে ১০ বছর করে কারাদণ্ড দিয়েছে আদালত। অন্যদিকে ৪ আসামির মৃত্যু হওয়ায় তাদের ক্ষেত্রে মামলাটি বাতিল করা হয়েছে। বাবরের পাশাপাশি খালাসপ্রাপ্ত অন্যরা হলেন সিইউএফএল এর সাবেক এমডি মহসিন তালুকদার, ইউএফএল এর সাবেক জিএম AKM Enamul Haque, NSI এর সাবেক মহাপরিচালক রেজ্জাকুল হায়দার চৌধুরী এবং সাবেক ভারপ্রাপ্ত শিল্প সচিব নুরুল আমিন। ১০ ট্রাক অস্ত্র চোরাচালান মামলা ছিল দেশের সবচেয়ে আলোচিত মামলাগুলোর একটি। তাই এই রায় নিয়ে সাধারণ মানুষের মধ্যে দেখা দিয়েছে মিশ্র প্রতিক্রিয়া।